আজ বাংলার চোদ্দোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ তথা ইংরাজির উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ। আজ মহাপবিত্র অজা একাদশী বা অন্নদা একাদশী। বৃহস্পতিবার পড়ায় এই একাদশীর গুরুত্ব এবং মাহাত্ম্য অনেক গুণ বেড়ে গেছে। এই অজয়া একাদশীর মাহাত্ম্যে পাপ ক্ষয় হয় এবং হারানো বস্তু ফিরে পাওয়া যায়। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশীর মাহাত্ম্যে বলেছিলেন, রাজা হরিশ্চন্দ্র নিজের হারানো ধন সম্পত্তি, পুত্র এবং স্ত্রী ফিরে পেয়েছিলেন এই একাদশী ব্রত করায়। এমন একটি মন্ত্র স্বয়ং শ্রীকৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে বলেছিলেন যে অজয় একাদশীতে যে এর স্মরণ করবে তার সকল দুঃখ হরণ করব আমি এবং তার সকল মনস্কামনা পূর্ণ করব। তাই আর্থিক সচ্ছলতা ফিরিয়ে পাওয়ার জন্য এবং দুর্দশা দূর করার জন্য বৃহস্পতিবার যুক্ত লক্ষ্মী একাদশী করুন বা না করুন, এই মন্ত্রটি একশো আট বার অন্তত একুশ বার শ্রবণ বা জপ করুন। অবশ্যই আপনার সকল দুর্দশা শেষ হবে, নেমে আসবে আপনার জীবনে সুখ, সৌভাগ্য, সমৃদ্ধি। তাই ভক্তি ভরে এই মন্ত্রটি জপ অথবা শ্রবণ করুন অন্তত একুশ বার। ওং ঋষিকেশায় নমঃ, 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 ওং ঋষিকেশায় নমঃ।